প্রিয় বন্ধুরা, এবার কয়েকটি কার্গোবাহী গাড়িকে আক্রমণ করার পালা। তাদেরকে আক্রমণ করার জন্য আমি আমার সিক্সটি এইট ফ্লাইট নিয়ে ছুটে যাচ্ছি। এই মিশনের গুরুত্বপূর্ণ কয়েকটি পয়েন্ট হলো, আটটি কার্গোবাহী প্লেনকে, দুঃখিত, আটটি কার্গোবাহী বাসকে ধ্বংস করতে হবে এবং তাদেরকে সিকিউরিটি দেওয়ার জন্য দুটি ফ্লাইট তারা মোতায়েন করেছেন। তাদের কাজ হচ্ছে আমাকে ধ্বংস করা এবং আমাকে পরাস্ত করা। সুতরাং আমার কাজ দুটি, এই মিশনের কাজ হচ্ছে দুইটি। একটি হচ্ছে আটটি সেই কার্গো বাসকে ধ্বংস করতে হবে এবং তার পাশাপাশি যে দুইটি ফ্লাইট আমাকে আক্রমণ করার জন্য আসবে তাদেরকেও পরাস্ত করতে হবে এবং সুন্দরভাবে আমাকে ল্যান্ডিং করতে হবে। এটাই হচ্ছে এই মিশনের গুরুত্বপূর্ণ কাজ। আমি ছুটে চলেছি পয়েন্টের দিকে। পয়েন্টে গেলেই শুরু হবে আমার মূল কার্যক্রম। খুবই কাছাকাছি আমি এসে চলেছি। প্রিয় বন্ধুরা, আমার উপস্থাপনা আমি জানি এত ভালো নয়, তবে আপনারা যদি আমাকে সহযোগিতা করেন হয়তো একদিন আমার উপস্থাপনা আরও স্মার্ট হবে। অতঃপর আমি চলে এসেছি সেই কাঙ্ক্ষিত পয়েন্টে। পয়েন্টে ঢোকার সাথে সাথেই আমি আমার লক্ষ্যবস্তু সে আটটি কার্গোকে আমি খুঁজে পাবো এবং তাদেরকে আমি আক্রমণ করব। এই মিশনের মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাকে ল্যান্ডিং, আমি তাদের যেহেতু তারা গ্রাউন্ডে আছে, আক্রমণ করার সময় যাতে আমি গ্রাউন্ডে ছিটকে না পড়ি। গ্রাউন্ডে ছিটকে পড়লেই কিন্তু তখনই আমার নিজের প্লেন আমার হাতে ধ্বংস হবে, এটাও কিন্তু হওয়া যাবে না। অতঃপর আমি পয়েন্টে এসে দেখতে পেলাম আটটি সে কার্গো বাসকে, তাদেরকে এখন পরাস্ত করার পালা। আমি তাদেরকে আক্রমণ করার জন্য পয়েন্ট খুঁজছিলাম, সুযোগ খুঁজছিলাম। অতঃপর আমি তাদেরকে আক্রমণ করাই শুরু করলাম।
আমি তাদেরকে সামনের দিক থেকে আক্রমণ করতে চাই, কারণ সামনের দিক হলে বুলেটগুলো তাদের কাছাকাছি পড়ে, সামনাসামনি পড়াতে তাদেরকে পরাস্ত করা সহজ হয়। খুব অল্প সময়ে একটিকে ধ্বংস করতে সক্ষম হয়েছি। বাসগুলো গতিময় হওয়ার কারণে এদেরকে টার্গেট করাটাও কিন্তু একটু কষ্টকর ব্যাপার। আমি চেষ্টা করছি তারা কোনো মতে যাতে নির্দিষ্ট গণ্ডি পেরিয়ে যেতে না পারে, অথবা গণ্ডি পারার আগে তারা আমি যেন তাদেরকে পরাস্ত করতে পারি। আমি আরও একটি শিকার করতে শুরু করি। এটা কিন্তু আমার জন্য ডেঞ্জারাস ছিল, আমি কিন্তু পারিনি। অনেক চেষ্টা করেছি, প্রায় নব্বই পার্সেন্ট তাকে ধ্বংস করতে পেরেছি। এই সময় যদি আমার এয়ারটা যদি সে কার্গোতে ধাক্কা লাগতো, তখনই আমার সম্পূর্ণ মিশনটি ক্যান্সেল হয়ে যেত। আমি আবারও উপর দিকে উঠে চেষ্টা করছি যাতে নামার গতিটা একটু স্লো করে তাদেরকে যেন আমি পরাস্ত করতে পারি। আবারও চেষ্টা করেছি, অবশ্যই সফল হয়েছি। এই মিশনে আমি একেবারে দুইটি পেরেছি, এক চান্সে দুইটি বাসকে আমি ধ্বংস করতে পেরেছি। জানি আরও কয়েকটি বাস এখনও বাকি রয়েছে, তাদেরকে কিন্তু আমাকে ধ্বংস করতে হবে খুব অল্প সময়ে। যত সম্ভব আমি যদি এখন একটি বাসকে ধ্বংস করতে পারি, আবার দুটি ইয়ার আমাকে আসবে আক্রমণ করার জন্য, তাকেও কিন্তু আমাকে প্রতিহত করতে হবে। দেখছেন, এটা আমার গতি কম ছিল, কিন্তু এটা এদেরকে ফায়ার করতে করতে আমি কখনই গ্রাউন্ডে নেমে পড়ছি আমি নিজেও জানি না। এবারের মতো আমি বেঁচে গেছি কারণ আমার গতি কম ছিল। গতি বেশি থাকা অবস্থায় যদি আমি গ্রাউন্ডে নেমে পড়ি তাহলে সাথে সাথে আমার মিশনটি ক্যান্সেল হবে, অর্থাৎ আমি ধ্বংস হয়ে যাব। আমি দূর থেকে এসে তাদেরকে আক্রমণ করার চেষ্টা করছিলাম।
অবশ্যই পেরেছি, আবারও আমি খুব অল্প সময়ে পেরেছি। যে আপনাকে বলছিলাম একটি মিশন শেষ করার এইটি কার্গোকে ধ্বংস করার সাথে সাথে দুটি ইয়ার আসবে আমাকে আক্রমণ করার জন্য। তারা কিন্তু আমাকে আক্রমণ করার জন্য চলে আসছে। আমি চেষ্টা করছি এরই মধ্যে আরও একটি কার্গোকে ধ্বংস করার জন্য। দেখছি না, সবাই সময় খুবই কম। আমি আগে আক্র- আত্মরক্ষার্থে সেই ফ্লাইট দুটিকে আগে ধ্বংস করতে হবে, সেজন্য আমি তাদের আক্রমণ প্রতিহত করার জন্য আমি আবার চেষ্টা করছি। হ্যাঁ, অবশ্যই তারা আমার কাছে আসতে আসতে আমি আরেকটি কার্গোকে ধ্বংস করতে সক্ষম হয়েছি। এখন কিন্তু কোনোভাবেই সময়কে অপচয় করা যাবে না। আমি আবার আমার দিকে ছুটে আসা সে ফ্লাইটগুলোর দিকে ছুটে যাচ্ছি তাদেরকে ধ্বংস করার উদ্দেশ্যে। আমাকে দুই দিক থেকে আক্রমণ করছে। অবশ্যই আমি কিছু বুলেটের আকারে জর্জরিত হয়েছি। আমি চেষ্টা করছি এই ফ্লাইটটিকে ধ্বংস করার জন্য। আশা করি আমি এবার সাকসেসফুল হব। হ্যাঁ, পেরেছি, আমি সাকসেসফুল হয়েছি। এবার আমার পিছন দিক থেকে আমাকে আক্রমণ করার জন্য আরও একটি ফ্লাইট আসছে। আমাকে গুলি ছুটতেছিল, আমি আবার বাঘ ফেরার কারণে আমি এবারের মতো আত্মরক্ষা করতে পেরেছি। পেছন দিক থেকে তাকে আমি আবার আক্রমণ করার চেষ্টা করছি। সেই সুযোগে দেখি একটি বাস অ্যাটাক করা যায় কিনা। অ্যাটাক করেছি, আমি সফল হয়েছি। আরও দুইটি বাস আছে এবং একটি এয়ার আছে, এগুলোকে আমাকে ধ্বংস করতে হবে। এবার কিন্তু সময় খুবই কম। আমি চেষ্টা করছি আগে এয়ারটাকে পরাস্ত করার জন্য। অবশ্যই আরও দুটি কার্গো বাকি রয়েছে। এর আগে কিন্তু আমার নিজের আত্মরক্ষা করাটাই গুরুত্বপূর্ণ। আমি এখন আবারও ছুটে যাচ্ছি সেই এয়ারটাকে ধ্বংস করার জন্য। দেখছেন কিভাবে আমাকে আক্রমণ করছে।
এবারে আমি আবার কার্গো দুটোকে আক্রমণ করার চেষ্টা করলাম, খুব কষ্টে। দেখছেন আমি গ্রাউন্ডের কাছাকাছি চলে এসেছি। এবারেও কিন্তু আমি ভুল করে ফেলছিলাম, আমি তাদের অনেক কাছে চলে গিয়েছিলাম। যদি সামান্যর জন্য যদি আমি লেগে যেতাম তাহলে আমার সমস্ত কষ্টই মাটি হয়ে যেত। ওই ফ্ল্যাটটাকে আমি ধ্বংস করার চেষ্টা করছি, আশা করি এবার আমি তাকে ধ্বংস করতে সক্ষম হব। সে এদিক সেদিক আঁকা বাঁকা করাতে আমার বুলেটগুলো টার্গেট মিস করছে। আশা করি এবার আমি তাকে ধ্বংস করে ফেলেছি। এখানে আরও একটি কার্গো বাকি আছে, ঠিক আমার নিচেই আছে। তাকে আমি একটু ঘুরিয়ে পেঁচিয়ে আক্রমণ করতে হবে, নাহলে আমি তাকে লক্ষ্য করে ছুটতে গেলেই আমার এয়ারটি মাটিতে লেগেই ধ্বংস হয়ে যাবে। সেজন্য আমি তাকে একটু কৌশলে আক্রমণ করার চেষ্টা করছি। এবার পেরেছি তাকে ধ্বংস করে দিতে। আমার মিশনটি কমপ্লিটের দিকে চলে গেল। প্রায় দশ কিলোমিটার দূরে আমার এয়ারফোর্স ল্যান্ডিং করতে হবে, সেজন্য আমাকে সেদিকে ছুটতে হবে। সুন্দররূপে যদি আমি ল্যান্ডিং করতে পারি আমি সফল হব, আমার মিশনটি কমপ্লিট হবে।
ওরা তো একটু লোকজন বেশি, ওরা একটু নিলিবিলি চাচ্ছে আর কি। এখন কি আপনারটা দেখাবো নাকি?
না না না, ওদের তো বাসা।